উচ্চমাধ্যমিক 4th সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য নতুন একটা আপডেটের সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদের এসপি ম্যাম চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকের আপডেটটা তোমাদের শোনাতে চলেছি। তো আজকের আপডেটের যে বিষয়বস্তু সেটা তো তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। তোমাদের এই যে সেমিস্টার ওয়াইজ যে পরীক্ষা চলছে এবং যেখানে তোমরা থার্ড সেমিস্টার অলরেডি কমপ্লিট করে ফেলেছো, ফোর্থ সেমিস্টার দেবে কিছুদিন পরে, এই সেমিস্টার পরীক্ষা থার্ড এবং ফোর্থ এই দুটো নিয়ে বিশেষত বিভিন্নভাবে কিন্তু চর্চা চলছে, বিভিন্ন মহলে সেই চর্চা চলছে এবং তোমরা তো ভুক্তভোগী, তোমরা জানো কী রকম তোমাদেরকে সাফার করতে হচ্ছে, নানান কারণে নানান বিষয়ে বিতর্ক দানা বাঁধছে। তো যখন সমস্ত কিছুর মধ্যে দিয়ে, মানে এই সমালোচনা বিতর্ক সব কিছুর মধ্যে দিয়ে তৃতীয় সেমিস্টারটা তোমরা অতিবাহিত করে চলে এসেছো, এইবার পালা ফোর্থ সেমিস্টারের প্রিপারেশন অলরেডি নেওয়া, সেটা তোমরা শুরুও করে দিয়েছো, কারণ সময় একেবারেই বেশি নেই। সেমিস্টার বলা হলেও 6 মাস সময় থাকার কথা থাকলেও তোমরা কিন্তু সেই সময়টা পাচ্ছ না। হাতে গোনা কিছু সময় তোমরা পাচ্ছ, মানে সব মিলিয়ে হয়তো 3.5 থেকে 4 মাস মতো সময় তোমরা পাচ্ছ, সেটা তোমরা পাচ্ছ, কিন্তু স্কুলের যে ক্লাসের সময়সীমা সেটা কিন্তু থাকছে না। আর সেই কারণেই উদ্বেগ প্রকাশ করছে শিক্ষক মহল। সমাজ মাধ্যমেও কিন্তু বিভিন্নভাবে এই সম্পর্কে নানান রকমের প্রতিবেদন বা আর্টিকেল উঠে এসেছে এবং আপডেট আকারে সেটা তৎক্ষণাৎ তোমাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তোমরা জানো তোমাদের এই পরীক্ষার সিলেবাসটা কতখানি। ফোর্থ সেমিস্টারে প্রত্যেকটা বিষয়ের জন্য সিলেবাসটা অনেক বেশি, আর সেই সিলেবাস কিভাবে কমপ্লিট করা যাবে সেই নিয়েই কিন্তু এখন শিক্ষক মহলে উদ্বিগ্নতা প্রকাশ পাচ্ছে। কারণ তোমরা জানো এখন চলছে পুজোর ছুটি, পুজোর ছুটির পরে যখন স্কুল খুলবে তার কিছুদিন পরেই শুরু হয়ে যাবে কি, সেটা শুরু হয়ে যাচ্ছে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা। মাধ্যমিকের টেস্ট পরীক্ষা শেষ হওয়ার পর পরই আবার শুরু হয়ে যাবে সেখানে ক্লাস 5 থেকে ক্লাস 9 পর্যন্ত তাদের অ্যানুয়াল পরীক্ষা, বার্ষিক থার্ড সামেটিভ বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। আর এই রকম একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা যখন চলে সেই সময় কিন্তু তোমাদের ক্লাস চালিয়ে রাখাটা একটু কষ্টকর। ক্লাস চললেও দেখা গেছে যে সেরকমভাবে হয়তো সাড়া পাওয়া যায় না, চালানোটা যেমন কষ্টকর হয়, আবার যদি এই পরীক্ষাটাকে সুষ্ঠুভাবে নেওয়ার জন্য তোমাদের অনলাইন ক্লাসের ব্যবস্থা করা হয় সেক্ষেত্রেও কিন্তু খুব একটা সাড়া মেলে না তোমাদের তরফ থেকে। তো এই সমস্ত পারিপার্শ্বিকতাকে কেন্দ্র করেই এখন উদ্বিগ্নতা প্রকাশ পাচ্ছে যে এত বড় সিলেবাস, বিভিন্ন বিষয়ের জন্য যে সিলেবাসটা রয়েছে এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিভাবে শেষ হবে, যেখানে তোমাদের মার্চে সম্ভবত পরীক্ষা হওয়ার কথা, কিন্তু সেটাও ভোটের কারণে এগিয়ে নিয়ে আসা হয়েছে এবং সেখানে যে রুটিন প্রকাশ করা হয়েছে সেটা হচ্ছে ফেব্রুয়ারির 12, 2026-এর ফেব্রুয়ারির 12 তারিখ থেকে তোমাদের ফোর্থ সেমিস্টারে পরীক্ষা হওয়ার কথা। মাঝখানে রয়েছে অনেক কিছু নির্ঘণ্ট, যেমন তোমাদের বললামই একটা পরীক্ষার কথা বললাম, তার পরবর্তী সময়ে এবার টিচারদের ওপর প্রেশার থাকছে, পাবলিক করা কি নিয়ে না রেজাল্ট নিয়ে, নিচু ক্লাসগুলোর রেজাল্ট তৈরি সেটা রয়েছে। ডিসেম্বরের শেষের দিকে অধিকাংশ স্কুলে ছুটি থাকে, তো সেই সময়টাই বা কি করা হয়, যদি ছুটি নাও থাকে সেই সময় কতটাই বা সিলেবাস কমপ্লিট করা যাবে। তারপরে দেখা যাচ্ছে জানুয়ারিতে গিয়ে সেখানেও কিন্তু অনেক রকমের সমস্যা থাকছে, বেশ কিছু কারণে কিন্তু ওই সময়টাতেও ছুটি থাকে, মাঝে কিছুদিন স্কুল আবার ছুটি, কিছুদিন স্কুল, এইভাবে রেগুলারিটিটা কিন্তু বজায় রাখা যাবে না এবং সেই অবস্থায় কিভাবে সিলেবাসটা কমপ্লিট করা যাবে সেই নিয়েই প্রশ্ন উঠছে। আরও যে বিষয়টার ওপরে একটা প্রশ্নচিহ্ন এসে যাচ্ছে সেটা হচ্ছে তোমাদের থার্ড সেমিস্টার শেষ হয়েছে 22শে সেপ্টেম্বর। 22শে সেপ্টেম্বরের পরে ফোর্থ সেমিস্টার তোমরা দিতে চলেছ 12ই ফেব্রুয়ারি, মাঝে 142 দিন মতন সময় রয়েছে। আর এই সময়ের মধ্যে তাহলে 75% যে প্রেজেন্টের কথা বলা হয় সেটাই বা কিভাবে সম্ভব, কিভাবে প্রত্যেক স্টুডেন্টের 75% প্রেজেন্ট দেখানো যাবে? শিক্ষক, পরীক্ষার্থী, অভিভাবক সকলেই কিন্তু চিন্তিত হয়ে রয়েছে। আর সেই কারণেই তোমাদেরকে আমি আগেও একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম, শিক্ষক সংগঠনের তরফ থেকে নানান রকম দাবি দাওয়া জানিয়ে সেখানে জানানো হয়েছে কোথায়, উচ্চ মাধ্যমিক বোর্ডের কাছে। তাছাড়া অভিভাবকদের তরফ থেকেও কিন্তু আর্জি পেশ করা হয়েছে এই সিলেবাস কমানোকে কেন্দ্র করে। এত বড় সিলেবাস, বিশেষ করে যেটা বিজ্ঞান বিভাগের বিভিন্ন বিষয়ের সিলেবাস এই অল্প সময়ের মধ্যে কিভাবে শেষ করা সম্ভব সেই নিয়েই কিন্তু নানান জল্পনা কল্পনা তৈরি হওয়া থেকে অভিভাবকদের তরফ থেকে এবং পরীক্ষার্থীদের তরফ থেকে একটা আর্জি পেশ করা হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে। তো এবার সেই সম্পর্কেও কিন্তু সংসদ সভাপতি জানিয়েছেন যে পুজোর পরে একটা কিছু সিদ্ধান্ত জানানো হবে। তো সেই সিদ্ধান্তের দিকে তো আমাদেরকে তাকিয়ে থাকতেই হচ্ছে। আরও সমস্যা যেটা হচ্ছে, অধিকাংশ স্কুলে কিন্তু সাবজেক্ট টিচার নেই, তাহলে সেই সাবজেক্ট টিচারের অপ্রতুলতা রয়েছে, আবার এত বড় সিলেবাস, আবার পরীক্ষা দেওয়ার জন্য সময় কম, মানে সবটাই যেন তোমাদের দিক থেকে প্রতিকূল হয়ে যাচ্ছে। তাহলে তোমরা কি করবে? আবার তারও মাঝে কি রয়েছে, তারও মাঝে রয়েছে প্রজেক্ট জমা দেওয়া রয়েছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা রয়েছে, জিওগ্রাফি যেমন রয়েছে তেমনি সায়েন্সের বিভিন্ন সাবজেক্টের জন্য প্র্যাকটিক্যাল রয়েছে, তো সেইগুলোও কিন্তু মাঝখানে রয়েছে এবং তারও সিলেবাস কিন্তু কিছু কম নয়, অনেকটাই বড় সিলেবাস। তাহলে সেটাই বা কিভাবে করা সম্ভব, শেষ করে দেওয়া সম্ভব? আর এই যে 3 তারিখ থেকে, নভেম্বরের 3 তারিখ থেকে 13 তারিখের মধ্যে ক্লাস 10-এর টেস্ট নিয়ে নেওয়ার কথা বলা হয়েছে, সেটা একটা গ্যাপ হয়ে যাচ্ছে। তাছাড়া জানুয়ারিতে অনেকগুলো ছুটির কথা আছে, 12ই জানুয়ারি আছে, 23শে জানুয়ারি আছে, 26শে জানুয়ারি আছে, এরপরে তোমাদের সরস্বতী পুজো আছে। এই সমস্ত নানান কারণে কিন্তু ছুটি ছুটি বিষয়টাও থাকছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, শিক্ষকের অপ্রতুলতা যেমন রয়েছে, সময়টাও তেমনি কম, তাহলে সিলেবাসটা কিভাবে কমপ্লিট করা সম্ভব? তোমাদের যেমন ক্লাস 11-এ সেখানে কি হতো, ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দুটোরই প্রশ্ন কিন্তু স্কুল থেকে করা হয়েছে। সুতরাং স্কুলে যদি কিছুটা সিলেবাস কমও পড়ানো হয়ে থাকে তাহলে টিচাররা জানতেন যে কতদূর পড়ানো হয়েছে, তার ওপর বেশ করে প্রশ্নটা তৈরি করা যেত। কিন্তু এখন যেহেতু তোমাদের বোর্ড এক্সাম, বোর্ডের তরফ থেকে প্রশ্ন করা হবে, তাহলে বোর্ডের তরফে জানা সম্ভব নয় কোন স্কুলে কতটা সিলেবাস কমপ্লিট করা হয়েছে, কোন অংশটা পড়ানো গেছে, কোন অংশটা পড়ানো যায়নি, এরকম তো নয়। সেখানে একটা নির্দিষ্ট সিলেবাসকে ধরে প্রশ্ন করা হবে, যার অধিকাংশই হয়তো অধিকাংশ স্কুলে কমপ্লিট হয়তো কেন কমপ্লিট করা সম্ভব নয়, আর সেখানেই উদ্বিগ্নতা প্রকাশ পাচ্ছে শিক্ষক মহলে। তো এই যে প্রতিবন্ধকতাগুলোর কথা তোমাদের বললাম, সেখানে কি কি তাহলে থাকলো? সেখানে হচ্ছে এক চলছে পুজোর ছুটি, তারপরে স্কুল খুলতে না খুলতেই থাকছে টেনের পরীক্ষা, যেটা কিনা টেস্ট পরীক্ষা। এই পরীক্ষাটা কিন্তু শেষ করতে বলা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে 3রা নভেম্বর থেকে 13ই নভেম্বরের মধ্যে। এই সময়টায় তোমাদের ক্লাস চলাটা যেমন একটু কঠিন, তার সঙ্গে আরও বড় কঠিন হয়ে যাচ্ছে ডিসেম্বরের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহের মধ্যে ক্লাস 5 থেকে ক্লাস 9 পর্যন্ত অ্যানুয়াল বা তৃতীয় পার্বিক মূল্যায়ন বা থার্ড সেমেটিভ যেটা পরীক্ষা নেওয়ার কথা, সেই পরীক্ষা থাকছে। তারপরেই চলে আসছে তোমাদের ডিসেম্বরের অনেক জায়গায় দেখা যায় লাস্ট উইকটা কিন্তু ছুটি থাকে অনেক স্কুলে। এরপরে জানুয়ারিতে সেখানে স্টুডেন্টস ডে পালন করতে হয় প্রথম সপ্তাহে। তারপরেও আবার কি থাকে সেখানে মানে নতুন করে ভর্তি প্রক্রিয়া এই সমস্ত চলতে থাকে। তার সঙ্গে সঙ্গে জানুয়ারিতে বললাম তোমাদের 12ই জানুয়ারি, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি এগুলো ছুটি থাকছে। এরপরে সরস্বতী পুজো থাকছে। এই সমস্ত করে তোমাদের সময়টা তাহলে কোথায়, কোন সময় মানে ঠিক কতটুকু সময় পাওয়া যাবে তোমাদের সিলেবাস শেষ করার জন্য, সেই নিয়ে যখন এত রকমের প্রশ্ন উঠছে তখন একজন বোর্ড কর্তা জানাচ্ছেন এই বিষয়ে তাঁরাও কিন্তু চিন্তিত রয়েছেন, ওনাদের মধ্যেও একটা ভাবনা রয়েছে, চিন্তাভাবনা রয়েছে এবং সেই অনুযায়ী পরবর্তীতে পদক্ষেপ নেওয়ারও চিন্তাভাবনা রয়েছে। কিন্তু পরবর্তীতে মানে ঠিক কোন সময়ে সেটাও বোঝা যাচ্ছে না এবং পদক্ষেপটা ঠিক কী হতে চলেছে সেটাও বোঝা যাচ্ছে না। তাই আমরা তাকিয়ে থাকবো বোর্ডের তরফ থেকে এই সম্পর্কে কোনো নোটিফিকেশান আসে কিনা, তোমাদের সিলেবাস আদৌ কম করা হবে কিনা, বা তোমাদের পরীক্ষার সময়টা পিছিয়ে দেওয়া যাবে কিনা। এই এত রকমের প্রশ্ন আমাদের তরফ থেকে থাকলেও কোনো সদুত্তর কিন্তু এখন নেই যতক্ষণ না নোটিফিকেশান আসছে। এই জায়গাটা ভালো করে বুঝে নাও। তাই তোমাদেরকে এখন ধরেই রাখতে হবে আগামী 2026-এর 12ই ফেব্রুয়ারি থেকেই তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা হচ্ছে। তাই নিজের তাগিদে নিজের জন্য সিলেবাস কমপ্লিট করা নিজের দায়িত্বে তোমাকে শেষ করতে হবে। সমস্ত কথা তোমাদের বললাম, এইটুকুই ছিল আপডেট। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন এইরকমই গুরুত্বপূর্ণ কোনো আপডেটের সঙ্গে।